আজকে আমি সলাত অর্থাৎ নামাজ সম্পর্কে একটি গজল পরিবেশন করব। আমার গজলটি গাওয়ার উদ্দেশ্য সবাইকে প্রচার করে দেওয়া। নামাজ পৃথিবীতে সবচেয়ে ব্যতিক্রমধর্মী একটি ইবাদত। সূরা আনকাবুতের ৪৫ নং আয়াতে মহান আল্লাহ পাক বলেন, নিশ্চয় সলাত অর্থাৎ নামাজ মন্দ এবং অশ্লীল কাজ হতে আমাদের বিরত রাখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রচার কর যদি একটি মাত্র আয়াত হয়। সহিহ বুখারী ৩৪৬১ নম্বর হাদিস। চলুন আজকে আমরা নামাজ সম্পর্কে একটি গজল শুনি। কুরআন হাদিস খুলে দেখো পাবে সব জায়গায়, কুরআন হাদিস খুলে দেখো, কুরআন হাদিস খুলে দেখো পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়, নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। কুরআন হাদিস খুলে দেখো, কুরআন হাদিস খুলে দেখো পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়, নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। রোজ হাসরে প্রথম প্রশ্ন, নামাজ পড়েছ নাকি? নামাজ ছাড়া সবই আমল দিবে তোমায় ফাঁকি। রোজ হাসরে প্রথম প্রশ্ন, নামাজ পড়েছ নাকি? নামাজ ছাড়া সবই আমল দিবে তোমায় ফাঁকি। প্রথম হিসাব হবে নামাজ, প্রথম হিসাব হবে নামাজ, হাদিসে তুরয়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়, নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। কুরআন হাদিস খুলে দেখো, কুরআন হাদিস খুলে দেখো পাবে সব জায়গায়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়, নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। নামাজ তোমায় রাখে দূরে সকল মন্দ ও অশ্লীল কাজ হতে, নামাজ তোমায় রাখে দূরে সকল খারাপ অশ্লীল ও মন্দ কাজ হতে।
নামাজ বিহীন জীবন তোমায়, নামাজ বিহীন জীবন তোমায় চলে এঁকে বেঁকে, চলে এঁকে বেঁকে। নামাজ হলো দিনের খুঁটি, নামাজ হলো দিনের খুঁটি, কায়েম করি সবাই। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়, নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। কুরআন হাদিস খুলে দেখো পাবে সব জায়গায়, নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়, নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। শূন্য হয়ে পড়ে রবে নামাজবিহীন কর্ম, শূন্য হয়ে পড়ে রবে নামাজবিহীন কর্ম, সবই বৃথা যাবে ওগো বেনামাজির ধর্ম। শূন্য হয়ে পড়ে রবে নামাজহীনা কর্ম, সবই বৃথা যাবে ওগো বেনামাজির ধর্ম। আরাফাত বিল্লা নামাজ কাজা, আরাফাত বিল্লা নামাজ কাজা যেন নাহি হয়, আরাফাত বিল্লা নামাজ কাজা যেন নাহি হয়। নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়, নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়। কুরআন হাদিস খুলে দেখো, কুরআন হাদিস খুলে দেখো পাবে সব জায়গায়, নামাজ ছাড়া রোজ হাসরে নেই কোনো উপায়, নেই কোনো উপায়, নেই কোনো উপায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।